কাঁচা আমের সিজন তো চলেই যাচ্ছে, হঠাৎ করেই কিন্তু ছেলে মেয়ে কিন্তু বায়না ধরে বসে আছে ওদেরকে যাতে আমি কাঁচা আমের আচার বানিয়ে দিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আচার বানানোর জন্য এখানে কিন্তু চার কেজি আম নিয়েছি, আর এগুলোকে কিন্তু ভালোভাবে খোসা ছাড়িয়ে কিন্তু চারটা ফালি করে দিয়ে এখন কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আধা কেজি পরিমাণ কিন্তু সরিষার তেল দিয়েছি। আর এই তো এখানে কিন্তু কয়েকটা কিন্তু গোটা মশলা নিয়ে নিয়েছি, জিরা, পাঁচফোড়ন, কালো জিরা, এই তো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। দেখে পরিমাণটা বুঝতে পারছেন, এখানে এক চামচ এক চামচ করে নিয়েছি আমি সব কিছুই। আর এই তো এখন এগুলো কিন্তু তেলের ভিতরে দিয়ে আমি কিন্তু এগুলোকে কিছুক্ষণ কিন্তু একটু ভেজে নিয়েছি যাতে ভালো একটা ফ্লেভার চলে আসে। এখন দিয়ে দিচ্ছি আমগুলা, আর আমগুলা কিন্তু পানি ঝরে গিয়েছে, যেহেতু একটা ঝুড়ির ভিতরে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি এক কেজি চিনি দিয়েছি, এখানে কিন্তু পুরোপুরি এক কেজি চিনি কিন্তু আমার লেগেছে। আর এই তো এক চামচ পরিমাণ সরিষার গুঁড়া দিয়েছি, আপনারা ইচ্ছা করলে সরিষা বাটাটাও ইউজ করতে পারেন। এটা আমি সাদা সরিষা ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে লাল সরিষাটাও ইউজ করতে পারেন। এখন আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি একটা বলক চলে আসে। আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। আর এখন আমি কিন্তু এটা বারবার ঢেকে দিয়েছি, যেহেতু কারেন্টের চুলে আচারটা বানাচ্ছি, আমার মনে হচ্ছে আগুনের আঁচটা একটু কম লাগছে, পাতিলা যেহেতু অনেক বড় ছিল। তো চিনি কিন্তু অনেকটাই কিন্তু গলে গিয়েছে। আর আমি ভালোভাবে একটু উল্টে পাল্টে কিন্তু নেড়ে দিচ্ছিলাম যাতে পাতিলের তলানিতে যাতে চিনিটা একদমই লেগে না যায়, এক্ষেত্রে আচারের ফ্লেভারটা একদমই কিন্তু ভালো আসবে না। তো এই জন্য কিন্তু চিনি গলার আগ পর্যন্ত একটু বেশি বেশি নাড়াচাড়াটা করতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি একটু আচারটা গলে যাওয়ার পর কিন্তু এক চামচ জিরার গুঁড়া দিয়েছি। এখন ভালোভাবে কিন্তু একটু আচারটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো পাতিলাটা নামিয়ে এখন দিয়ে দিয়েছি দেড় চামচ পাঁচফোড়ন আর পনেরো ষোলোটার মতো শুকনো মরিচ কিন্তু ভালোভাবে একটু ভেজে নিয়ে এখন ব্লেন্ডারে কিন্তু এগুলো কিন্তু গুঁড়ি করে নিয়েছি। আর এখানে কিন্তু ছেলে মেয়েদের জন্য আমি কিন্তু একটু আলাদা করে অর্ধেকটা আচার নিয়ে নিয়েছি, আর সামান্য সরিষার তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এই তো সামান্য পরিমাণে মরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা একদমই ঝাল খেতে পারবে না, এজন্য ওদের জন্য কিন্তু একটু আমি আলাদা করে নিয়েছি। আর এগুলো কিন্তু একদমই পারফেক্ট পুরোপুরি হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু একদম চলে আসছে। আর বাকি অর্ধেকটা কিন্তু আমি কিন্তু তেল দিয়ে আবার কিন্তু চুলায় বসিয়ে বাকি পাঁচফোড়ন আর মরিচের গুঁড়া সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। এটা যেহেতু বড়রা খাবে, সামান্য একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তো দুই ভাগে কিন্তু আমি আচারটা করে নিয়েছি, বাচ্চাদের জন্য আর বড়দের জন্য। শুধু তো বড়দের চিন্তা করলে হবে না, বাচ্চাদের চিন্তাও করতে হবে, যেহেতু বাচ্চারা এই বায়নাটা ধরেছিল আচার খাবে, তো ওদের চিন্তা না করে আর কিভাবে। তো এই তো আচার বানানো কিন্তু একদমই পুরোপুরি পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।